শুভ দর্শক, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি JIBON DOT COM চ্যানেলে। আপনারা দেখছেন JIBON DOT COM, সাথে আছি আমি SD জীবন। আপনারা জানেন আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াই, তারই ধারাবাহিকতায় আজকে আমি আছি বাংলাদেশের সমুদ্রকন্যা খ্যাত কক্সবাজারে। কক্সবাজারের স্বনামধন্য একটি রিসোর্ট যার নাম Cox Wave Resort. আজকে শুধু আমি একা নই, আমার সাথে আছে হিরু ভাই, আমার সাথে আছে রাজুদা এবং আমার সাথে আছে আমিন ভাই। মূলত ওনাদের আমন্ত্রণেই কক্সবাজারে এসে আমি এই রিসোর্টটা নিয়ে একটি ভিডিও বানাচ্ছি। আমি রাজুদার সাথে কথা বলে চেষ্টা করব এই হোটেলের কী কী ধরনের রুম রয়েছে এবং কোন কোন ট্যারিফে আপনারা রুম পাচ্ছেন সে কথাটা জানাতে। চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা রাজুদা, আপনার কাছে আমাদের জানতে চাওয়া সেটা হচ্ছে এই কক্স ওয়েবে কোন কোন ধরনের রুম রয়েছে এবং রুমের প্রাইস সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
জীবন দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমাদের নিমন্ত্রণে যে কক্সবাজার এত কষ্ট করে এসেছেন। সব কিছু মিলিয়ে দাদা আমাদের কক্স ওয়াইফ রিসোর্টটা হচ্ছে কি এমন একটা অবস্থিত, সেটা হচ্ছে কি আমরা লাবণীর একটু আগে আমরা মেন রোডের সাথে, আমাদের মেন রোডের সাথে সামনে আমাদের অনেকটা বড় একটা জায়গা স্পেস আছে। সেই স্পেসটা দিয়ে আমাদের মেন রোড থেকে পর্যটকরা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারে। আমাদের পেছনে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমাদের কক্সওয়েবে ঢোকানো যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে কি আমাদের এই কক্সওয়েবের সবচেয়ে মূলত সুন্দরটা জিনিসটা হচ্ছে কি আমাদের কক্সবাজারের পুরো ঐতিহ্যকে প্রতি রুমের মধ্যে ধারণ করা হয়েছে। আমরা এখানে আরও 10টা রুম করতে পারতাম, আমরা শুধু অল্প রুম করছি কেন, যারা পর্যটকরা আসে আসলে মূলত একদম যেতে আরামদায়কভাবে মানে পরিবারে পরিজন নিয়ে থাকতে পারে। সে সুবাদে আমরা আমাদের কাপল বেডের রেগুলার প্রাইস হচ্ছে 3000 টাকা। যেহেতু আমাদের রুমগুলো স্বল্প রুমের মধ্যে আমরা বড় একটা রিসোর্ট করেছি, তার মধ্যে মনে করেন আমরা অল্প টাকায় মনে আপনার চ্যানেলের রেফারেন্স দিলে সেটা হচ্ছে শুক্রবার, শনিবার, সরকারি বিশেষ দিন ছাড়া এবং হচ্ছে আপনার এই যে কোনো যেটা সিজন ছাড়া অফ সিজনের মধ্যে আমরা 1000 টাকা দিয়ে মতো আমরা একটা রুম দিচ্ছি। আমাদের হোটেল কর্তৃপক্ষ একটা লোক রেখেছেন আমাদের গ্যাসগুলোকে যে কোনো অবস্থায় যাতে ডলফিন থেকে নিয়ে আসে, ওই সেবাটা আমরা সবসময় দিয়ে থাকি। এটা দাদা হিমছড়ি 207 নম্বর রুম।
হিমছড়ি 207, তার মানে আপনাদের এখানে প্রত্যেকটা রুমের আলাদা আলাদা নামকরণ কক্সবাজারকে নিয়ে।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, প্রত্যেকটা রুমের মধ্যে কক্সবাজারকে নিয়ে আমাদের নামকরণ। আসলে আমাদের নিচের ফ্লোর এবং হচ্ছে আমরা যে কাজটা করেছি অনেক সুন্দর, যারা এখানে মূলত 4 জন থাকতে পারে ওই রকম ইয়ে করা হয়েছে। এখানে আপনি আমাদের তো আপনি সব কিছু পাচ্ছেন, মিনারেল ওয়াটার, পানি, ব্রাশ, শ্যাম্পু, টিস্যু এবং একদম পর্য পরিষ্কার প্রতিদিনের কাপড় আমরা একদম ফ্রেশ কাপড় চোপড়গুলো দিই, সাথে তৈলে পারছেন। সাথে আমরা এই আপনাদের ওয়াশরুমটা একটু দেখতে পারেন, ওয়াশরুমটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা দাদা, আমরা ওয়াশরুম দেখলাম, খুব সুন্দর পরিপাটি একটি রুম। ঢোকার পর আমি দেখছি একটি খাটে আছে দুটি বালিশ, একটি খাটে একটি বালিশ, তার মানে এটা তিনজনের রুম,
হ্যাঁ দাদা, এটা 3 বেড বলা হয় আমাদের মধ্যে, মনে হয় এটা 3 বেড বলা হয়। এটা একটা এসি রুম, তার সাথে আমাদের আপনি পাশে আমাদের একটা ব্যালকনি রয়েছেন। 3 বেডের রুমের রেট হচ্ছে 3500 টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস।
আমরা সেটা আপনার যে ভিডিও দেখে আমাদেরকে কল দেবে, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা 50% ডিসকাউন্ট, অফ সিজনের মধ্যে 50% ডিসকাউন্টে 1750 টাকা হয়। তাহলে আমরা ওইভাবে যতটুকু সম্ভব আরেকটু কমাই দিয়ে আমরা রুমটা দিব অফ সিজনের মধ্যে, শুক্র শনিবার একদম বিশেষ দিন ছাড়া।
আচ্ছা বন্ধুরা, আমরা একটা কথা আপনাদেরকে বলি, রাজু দাদার যত হোটেলের ভিডিও আমরা করেছি সমস্ত ভিডিওতে কিন্তু স্পেশাল অফার আপনাদের জন্য থেকে যাচ্ছে। সেটা হচ্ছে জীবন.কমের ভিডিও দেখে যদি রাজু দাদাকে ফোন করেন এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করেন, তাদের ফেসবুক পেজ ভিজিট করেন এবং ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন করেন, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট।
হুম হুম
আর এই রুমটার যে পরিধি, আমরা যদি বলি যে তিনজন থাকার জন্য রুমের আসলে একটা বিশাল পরিধি এবং প্রত্যেকটা রুমে আপনারা পেয়ে যাচ্ছেন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং সুন্দর তাওয়াল।
হুম হুম
এবং এই রুমটাতে বেসিক্যালি আপনার সুন্দর যে আলমারি রয়েছে হ্যাং করা, আপনার হচ্ছে ড্রেসিং টেবিল রয়েছে, সুন্দর টেলিভিশন রয়েছে এবং পরিধিটা খুব ভালো। এবং এই আমরা তো ওয়াশরুম দেখিয়েছি, এসি রুম, পাশে রয়েছে হচ্ছে একটা সুপার ব্যালকনি, যেখান থেকে আপনারা একদম খুব সুন্দর রোড ভিউটা পাচ্ছেন।
দাদা এটা হচ্ছে আমাদের একটা কাপল বেডের রুম,
এটা হচ্ছে 213 সোনাদিয়া।
সোনা দিয়ে। হ্যাঁ দাদা,
আপনাদের সবচেয়ে ভালো বিষয়টা হচ্ছে আপনারা কক্সবাজারের প্রত্যেকটা জায়গার নামকে স্থান দিয়েছেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আর এই রুমটা দেখতে পাচ্ছি দুই, মানে ডাবল বেড, দুইজনের।
দাদা, একটা কিং সাইজ বেড, এখানে তিনজনও থাকতে পারে দাদা। দেখছেন না আপনার আমাদের অনেক বড়।
আচ্ছা, কি অনেক বড়।
আবার আমরা কেউ যদি ছোটো বাচ্চা টাচ্চা নিয়ে আসে, আমাদের এখানেও একটা বিশাল জায়গা আছে, এখানেও একটা আমরা বেড বিছাই দিয়ে আরও একজন দুজন থাকার ব্যবস্থা করে দিতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে দাদা,
আচ্ছা, তাহলে আমরা এখানে দেখছি যে এখানে হচ্ছে আপনার এদিক থেকে ব্যালকনির ভিউ আছে, এই পাশ থেকে ব্যালকনির ভিউ।
হ্যাঁ দাদা ব্যালকনির ভিউ আছে দাদা, এটা মেইন রোডের ব্যালকনির ভিউ।
বাহ, এখানে হচ্ছে একদম মেইন রোড,
এটা পাশেরটাও আমাদের যে পুরো খালি জায়গা, ওই খালি জায়গার মধ্যে আমরা কোনো কিছু না করে পর্যটকের ক্ষেত্রে রান্না বান্না করে খাবে, আর হচ্ছে মানে গাড়ি পার্কিং করবে, যে কোনো গাড়ি ওখানে পার্কিং করা যায়, ওই জন্য আমরা এই ব্যবস্থাটা রেখেছি।
সুন্দর, একদম মেইন রোডের সাথে।
হ্যাঁ দাদা,
আচ্ছা দাদা, ব্যালকনি দেখলাম, পাশাপাশি আমরা এখানে দেখছি খুব সুন্দর আলমারি রেখেছেন, যেখানে হচ্ছে কাপড় চোপড় রাখার খুব সুন্দর একটা জায়গা আছে, হ্যাঙ্গিং করারও জায়গা আছে, পাশাপাশি এসি রুম, ওয়েল ডেকোরেটেড।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আসলে আপনাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডেকোরেশনটা খুব সুন্দর। আর নিয়মিত প্রত্যেক রুমে কি এই জিনিসগুলো পানি প্রতিদিন পাচ্ছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ আমরা, হ্যাঁ দাদা প্রতিদিন পাচ্ছি দাদা, আমরা মিনারেল পানি, সামনে ব্রাশ, টিস্যু সব কিছু দিচ্ছি।
পানি, সাবান, শ্যাম্পু, ব্রাশ, টুথপেস্ট, টিস্যু এবং সুন্দর তাওয়াল।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, সাথে আমরা টিভি দিচ্ছি, একটা ম্যানুয়াল দিচ্ছি, তার সাথে মধ্যে মানে আমাদের ওয়াশরুমটাও কিন্তু অনেক সুন্দর
আচ্ছা, টিভি আছে, ওকে। আচ্ছা দাদা, এই রুমটার রেগুলার প্রাইস কত আর স্পেশাল প্রাইস কত একটু বলবেন?
দাদা। আমাদের ওই রুমটার মধ্যে হচ্ছে একদম কিং সাইজ একটা বেড, তিনজন বা অনায়াসে থাকতে পারে, বাচ্চা নিয়ে চারজনও ঘুমানো যায়।
হুম হুম
যেহেতু এর স্পেসটা দেখতে পাচ্ছেন কত বড়, আবার খালি একটা স্পেস আছে, অনেকজনে মনে করেন নিচে থাকতে পছন্দ করে বা কেউ বা এই পরিবারে 3-4 জন আছে রুম মিলাইতে পারতেছে না, ওইরকম আমরা দিই। রুমগুলোর রেগুলার প্রাইস হচ্ছে দাদা ৩০০০ টাকা। আমরা আপনার ভিডিও বা কেউ কল দিলে আমরা শুধুমাত্র এই রুমের অফারটাই আমরা প্রথমে দিয়েছিলাম, শুধুমাত্র আমরা অফ সিজনে ১০০০ টাকা দিয়ে দিব।
বাহ, ৩,০০০ টাকার রুম অফ সিজনে JIBON.com এর রেফারেন্স হলে ১,০০০ টাকা।
৩০০০ টাকার রুম, হ্যাঁ, ১০০০ টাকা, শুধুমাত্র ১০০০ টাকা দিব আমাদের এই রুমটা অফ সিজনে শুক্র শনিবার ছাড়া, বিশেষ দিন ছাড়া।
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে সবসময় রাজুদা আশা দেয় এবং সবসময় রাজুদা আপনাদের লাভ করে দেয়। সো যারা যারা কক্সবাজারে এসে এই হোটেলে থাকতে চাইবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে রাজু দাদার সাথে যোগাযোগ করবেন। সেই সাথে তাদের ফেসবুক লিঙ্কও আমি দিয়ে দিব, সেখানে যোগাযোগ করবেন। ১,০০০ টাকায় অফ সিজনে আপনারা এই সুবিশাল রুমটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে যেটা ভালো লাগা সেটা হচ্ছে কক্সবাজার, এটা হচ্ছে শাপলাপুর, কক্সবাজারের বিভিন্ন ঐতিহ্য এলাকা, রুম নাম্বার ৩১৭।
হ্যাঁ, সবচাইতে দাদা আমাদের হ্যাঁ ৩১৭ শাপলা। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
বা এটা তো বিশাল রুম।
দাদা বিশাল রুম দাদা, আমাদের একদম স্পেসটা অনেক বড়। আমাদের প্রত্যেক রুমের মধ্যে ব্যালকনি রয়েছে, সাথে সাথে আমাদের রুমটা হচ্ছে কি আমরা ৪ জনের জায়গায় ৫ জন ৬ জনও দেওয়ার মতো অবস্থা আছে।
আচ্ছা,
তার মধ্যেও যদি কেউ আর বল চিন্তা করে যে না ভাই আমরা আরেকটু খোলা বাসায় থাকতে পারবো, আমাদের এখানে বেড দেন, আমরা এখানে একটা বেড দেওয়ার ব্যবস্থা করি থাকি। আর আমাদের
তার মানে মিনিমাম ৪ জন বা ৬ জন ইজিতে থাকতে পারবে।
থাকতে পারবে ৬ জন অনায়াসে থাকতে পারবে। আমাদের রুমটা হচ্ছে অনেক বড় রুম। তার সাথে সাথে আপনি আমাদের যেগুলো ফিটিং সব কিছু পাচ্ছেন। হ্যাঁ, আমাদের রুমটা হচ্ছে কি প্রত্যেক রুমের মধ্যে ব্যালকনি রয়েছেন, এসি রয়েছেন। তার সাথে সাথে মনে করেন আমরা যেগুলো ফিটিংস একটা আলমিরা পাচ্ছেন, সাথে ভালো একটা এলইডি টিভি পাচ্ছেন, মেনুয়াল পাচ্ছেন, তাইলে মনে করেন সাথে একটা ভালো এসি পাচ্ছেন। আমরা মূলত মেইন রোডের সাথে আমরা সার্বক্ষণিক ভালো একটা গেস্ট পেয়ে থাকি।
টি টেবিল রয়েছে, পাশাপাশি খুব ওয়েল ডেকোরেটেড।
হুম হুম।
আপনাদের উপরে কিন্তু খুব সুন্দর, মানে যে এটা ছাদটা খুবই সুন্দর একটা ডেকোরেশন করা, আর এসি তো আছেই।
হ্যাঁ দাদা,
আচ্ছা, আমরা একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই, ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ দাদা এসি আছে। আপনি ওয়াশরুমটা একটু দেখা দেন দাদা। আমাদের ওয়াশরুমের গরম পানির গিজার সহ সব কিছু আছে। আমরা প্রত্যেক রুমের মধ্যে গরম পানির গিজার আছে।
দাদা, আমরা মূলত রুমের সৌন্দর্য দেখলাম, স্পেশালি রুমের উপরের যে ভিউটা অসাধারণ, আর সব কিছু সাদার উপরে, আর ওয়াশরুমও দেখলাম, ব্যালকনিও দেখলাম।
হুম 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 হুম।
এই রুমটা অনেক প্রশস্ত, অনেক বড়, ৪ জন থাকতে পারবে বা প্রয়োজনে ৬ জন আপনি বলছেন। রেগুলার প্রাইসটা কত আর আমাদের অফ সিজনের প্রাইসটা কত?
দাদা আমাদের রেগুলার প্রাইসটা হচ্ছে আমাদেরগুলো হচ্ছে লাক্সারিয়াস বেড, সব কিছুতে দেখছেন আমাদের আসলে কিন্তু মূলত আমরা মেইন রোডের সাথে আমরা রেট হচ্ছে রেগুলার প্রাইস ৪০০০ টাকা। আমরা ৪০০০ টাকার মধ্যে মনে করেন দাদা আপনি অফ সিজনের মধ্যে শুক্র শনিবার ছাড়া বিশেষ দিন ছাড়া আমরা শুধুমাত্র ১৬০০ টাকা দিয়ে রুমটা দিব। হ্যাঁ হ্যাঁ।
৪,০০০-এর রুম এবং ৪ জন, প্রয়োজনে ৬ জন পর্যন্ত বেড ইউজ করে থাকা যাবে।
হুম।
খুব প্রশস্ত। রুম নম্বর ৩১৭, রুমের নাম শাপলাপুর। এই হোটেলের যে নাম্বার আমি দিচ্ছি, রাজু দাদার সাথে আপনারা যোগাযোগ করবেন। সেন্ট মার্টিন,
দাদা এটা হচ্ছে আমাদের রুম নাম্বার ৩২০ সেন্ট মার্টিন, আমাদের কাপল ভিআইপি রুম দাদা।
সেন্ট মার্টিন, বাহ বাহ, তার মানে কক্সবাজারের থেকে সেন্ট মার্টিনের ফিল পাবে।
হ্যাঁ দাদা, সেন্ট মার্টিনের ফিল পাবে। আর
বাহ, খুব, এটা তো, এটা একটা বেড কিন্তু এত বড় কেন?
একদম কাপল ভিআইপি রুম দাদা, এখানে একটা ইয়েও দেওয়া আছে, নামাজও পড়তে পারবে, তার সাথে মনে করেন।
কাপল ভিআইপি খুব সুন্দর। তাহলে এই রুমে আমরা আগে বসি, যেহেতু রুমটা খুবই সুন্দর, তারপর আপনার সাথে কথা বলি।
হুম হুম
আচ্ছা দাদা, এই সেন্ট মার্টিন, আমরা কক্সবাজারে বসে সেন্ট মার্টিনে ফিল পাচ্ছি।
হ্যাঁ দাদা,
আর মূলত হচ্ছে কাপল রুম, কিন্তু সুবিশাল পরিসর। রুমটার এত বড় রাখার কারণ কি, আর রেগুলার প্রাইস আর স্পেশাল প্রাইস বলবেন। আর পাশে আবার একটা ফ্রিজও দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, আমাদের এটা হচ্ছে কাপল রুম, একদম ভিআইপি রুম। তার সাথে সাথে মনে করেন আমাদের সেন্ট মার্টিন 320 নাম্বার রুম। এটার মধ্যে মনে করেন মূলত আমরা এটাকে ডাবল বেডে করতে পারতাম, সেটা আমরা পর্যটকের সাথে একটু ভালো এসে ফিলস পাওয়ার জন্য আমরা আসলে মূলত এই রুমটাকে কাপল বানিয়েছি। সাথে সাথে আমরা এখানে একটা ফ্রিজ রেখেছি, একটা এসি আছে, গরম পানি গিজার আছে, একদম ফিটেন্স করা, একদম মার্বেল আছে। তাহলে মনে করেন আমরা মূলত এটা একটা সুন্দর একটা বাথটাব আছে। তাইলে এই পর্যটকদের জন্য আমরা শুধু মানে যারা একটু বড় রুম চাই এদের জন্য, অনেকজনের মনে করেন বা একটা কাপল বেডের থেকে যদি একটু নিচেও থাকার একটা ফিল পাওয়ার জন্য এখানে একটা এই বেড বিছিয়ে থাকার একটা ব্যবস্থা রয়েছেন, বিশাল একটা জায়গা রয়েছেন।
আচ্ছা,
কিন্তু আমাদের এই কাপল বেডের মূলত রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা। শুধু আপনার ভিডিওতে আমরা সর্বোচ্চ মানে অফ সিজনে শুধুমাত্র 1500 টাকা দিয়ে আমরা রুম দিব।
এই ভিআইপি কাপল রুম অনেক বড় স্পেসের। এখানে রয়েছে একটি ফ্রিজ, ছোট ফ্রিজ, এখানে রয়েছে একটি এসি, একটি কাপল বেড এবং দুটি চেয়ার যেখানে আমরা বসে আছি, একটি টি টেবিল রয়েছে। পানি থেকে শুরু করে সাবান, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্ট আপনারা রেগুলার পাচ্ছেন। সুন্দর টাওয়াল এবং সুন্দর একটি আলমারি রয়েছে। ফিটিংস করা মিরর রয়েছে যেখানে সাজগোজ করা যাবে এবং উপরের ডেকোরেশনটা খুবই সুন্দর। বাথটাব রয়েছে, পাশাপাশি হাই কমোড এবং খুব সুন্দর একটি বেসিন আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর পরিপাটি একটি ওয়াশরুম করা হয়েছে।
দাদা আসলে আমরা একদম ব্যালকনিটা হচ্ছে আমরা তিনতলা রুম, আপনি দেখতে পাচ্ছেন মেইন রোড সাথে একদম আমরা ওই সুগন্ধা বিচ, লাবণী বিচ দেখাই যাচ্ছে। ওই সুগন্ধা বিচ আর হচ্ছে ডান দিকে লাবণী বিচ, আমরা দুইটারই মাঝখানে। এটা আমাদের পুরো স্পেস। আপনি বড় বড় গাড়ি আনলে আমাদের এখানে পার্কিংয়ের জন্য কোনো কষ্ট হয় না, যেখানে রান্না বান্না করে খাওয়ার জন্য 200 জন একটা যদি গ্রুপ আসলে রান্না করার একদম বিশাল জায়গা। আমরা এই জায়গাটা মূলত বিল্ডিং না করে রেখে দিয়েছি পর্যটকের জন্য। আসেন দাদা।
বাহ, এটা তো সুবিশাল একটা রুম।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা হচ্ছে বিশাল একটা রুম। আমরা মূলত এই রুমটা দিচ্ছি দাদা, এই আমরা এই রেস্টুরেন্ট করেছি নতুন, এখনও পর্যন্ত উদ্বোধন করা হয়নি, আমরা এর মধ্যে রিসেন্টলি উদ্বোধন করে ফেলবো।
আচ্ছা,
এটা যারা এই গ্রুপ নিয়ে আসে তারা যদি চাইলে আমাদের এখানের মধ্যে এই হল রুম হিসেবে ব্যবহার করতে পারে, একটা সাংস্কৃতিক প্রোগ্রাম ব্যবহার করতে পারে, তার সাথে মনে করেন একটা জন্মদিন বা একটা পার্টি বা একটা মিটিং সব কিছু করতে পারবে।
হুম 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 জন্মদিন পালন বা কোনো পার্টি, হুম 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 হুম
আমাদের ওখানে কিচেন রুম রয়েছে, এখানে খাওয়ারও একদম সুব্যবস্থা রয়েছে। তাহলে আমরা এটা আসলে মূলত আমরা পর্যটকের জন্য করেছি।
ব্যবস্থা রয়েছে গ্যাসও রয়েছে। তার মানে যারা হচ্ছে যে আপনার নিজেরা রান্নাবান্না করে খাইতে চাইবে তারা এখানে এসে ওইভাবে রান্নাবান্না করে খেতে পারবে।
হ্যাঁ দাদা, সব কিছু রয়েছে, তারাও খেতে পারবে, রান্নাবাড়ি করে খেতে পারবে। আর যদি তারা যদি চায় আমরা রান্নাবান্না করবো না, আমরা এখানে আপনাদের রেস্টুরেন্টে খাবো, ওইভাবে খাবারের ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এখানে দুটো ব্যাপার, ওরা যদি চায় যে আপনারা আমাদের জন্য আয়োজন করেন, আমরা টাকা দিয়ে দিব, আমরা এখান থেকে খাবো, এটাও পারবে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ সেটাই।
তারা নিজেরা রান্নাবান্না করে খেতে চায় সেটাও পারবে। সেই ক্ষেত্রে কি আপনারা গ্যাসের বিল বা অন্য কোনো বিল রাখবেন?
না না, আমি গ্যাসের বিল নিব না, গ্যাসের বিল নিব না, যেন বাচ্চাদের দুধ গরম করতে হয় বা আরেকটা করতে, এগুলো না আমরা কোনো বিল নিব না।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ সুন্দর। আচ্ছা দাদা, আমরা তো মোটামুটি আপনার এই হোটেলের উপরে চলে আসলাম এবং এখান থেকে খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, হ্যাঁ
এটা কি নাম? এটা কি লাবণী বিচ?
হ্যাঁ দাদা, আমরা হচ্ছে কি মনে করেন একদম মেইন রোডের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের সাথে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের হচ্ছে ঠিকানাটা হচ্ছে একদম লাবণীর মোড়ের একটু করে আগে স্বপ্নীল সিন্ধুকের পাশে, নৌবাহিনীর যেটা স্বপ্নীল সিন্ধুক এর পাশে আমাদের মূলত ইয়ে হচ্ছে কি মনে করেন কেউ যদি আসতে চান আমাদের এই পাশেই যেটা লাবণীর মোড়ে, লাবণীতে আসলে আমাদের Cox Wave রিসোর্টটা পেয়ে যাবেন।
হুম হুম।
মেইন রোডের সাথে ভিতরে ঢুকতে হবে না, আপনারা মেইন রোড দিয়ে আমাদের রিসোর্টে ঢুকতে পারবেন।
আচ্ছা, বেশ ভালো। তার মানে আমরা বলতে পারবো যে লাবণী বিচ লাগোয়া নৌবাহিনীর স্বপ্নীল সুন্দর পাশেই হচ্ছে কিন্তু আপনাদের এই hotel Cox Wave resort, এবং রাস্তার পাশেই লাগানো, সামনে একটা বিশাল পার্কিং আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, Cox Wave resort লাগানো লাগানো। আচ্ছা।
আচ্ছা বন্ধুরা, আমরা রাজুদাকে সাথে নিয়ে হোটেল Cox Wave Resort এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম। এখন আমরা রিসোর্টের ছাদে রয়েছি। আপনাদেরকে আমরা মূলত রিসোর্টের বেশ কিছু রুম দেখানোর চেষ্টা করলাম। আপনারা স্পেশালি আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, রাজুদার ফেসবুক পেজে যোগাযোগ করলে কিন্তু স্পেশাল এই ফেসিলিটিসগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করছি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি একটা লাইক দিবেন, মূল্যবান কমেন্টস করবেন। আর যাদের যাদের রুম প্রয়োজন হবে সিজন অফ সিজন যে কোনো সময় আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে রাজু দাদার সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। আজ তাহলে আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য যে কোনো সময়। সেই সময় পর্যন্ত থাকুন জীবন.কমের সাথে। ধন্যবাদ।